আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আবারও আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ একটি আবায়ের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে। শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে আমরা রেখেছি জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার বডি থেকে শুরু করে এটার ঘেরের পোর্শন এবং অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এখানেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি থাকবে, যেগুলো ফেব্রিক্সের সাথে যে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফেব্রিক যতদিন টিকে থাকবে এমব্রয়ডারিটা ততদিন টিকে থাকবে। জাফরান ফেব্রিক্স খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের, এগুলোর সাইজ আমরা রেখেছি প্রত্যেকটা কালারে তিনটা করে, 52, 54 এবং 56। সাথে দিচ্ছি সেম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। তিনটা করে সাইজ পাবেন। আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটটা হচ্ছে আমাদের। আপনি আউটলেটে এসে আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্টের সেমভাবেই গুণগত মান চেক করে আপনি নিজেই পারচেস করে নিয়ে যেতে পারেন। অথবা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যদি হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনি পাঠিয়ে দিবেন আমাদের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি, পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখিয়ে দিচ্ছি হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে সিদ্ধ অলিভ বা হচ্ছে অনেকে এটাকে শ্যাওলা কালার বলে। দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, অল ওভার বডিতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ঘেরের পোর্শন এমব্রয়ডারি করা থাকছে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা একদমই এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আমি জাস্ট হচ্ছে কালার দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যারা অনলাইন অর্ডার করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। লাইট কালার যারা পছন্দ করেন তারা হচ্ছে এই লাইট পিচ কালারটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি রয়েছে, অল ওভার বডি এবং স্লিভস থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শনেই কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। তিনটা সাইজ থাকবে, প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। নেক্সট স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে গ্রে কালার, একদমই ডিপ গ্রে, এটা অনেকটা হচ্ছে আপনার গ্রিন শেড দিবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি আউটলুকে প্রোডাক্টটা পাবেন। জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, ঘেরের পোর্শনে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।